প্রভুদের সহায়তায় যেন তেন একটা নির্বাচন দিচ্ছে এবং ইউনুস নির্বাচন শেষে পালিয়ে যাওয়ার জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে, এমন এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছে সজীব ওয়াজেদ জয় নিউজ এইটিনকে এবং তারা এই সাক্ষাৎকারটিকে এক্সক্লুসিভ হিসেবে প্রচার করেছেন। সজীব ওয়াজেদ জয় সেখানে দাবি করেন যে ইউনুস বাংলাদেশে তার সমস্ত ব্যবসা বাণিজ্য বিক্রি করে দিয়েছে এবং আজারবাইজানের মাধ্যমে সে অর্থ বিদেশে প্রচার পাচার করেছে এবং আজারবাইজানের প্রেসিডেন্টের কন্যা বাংলাদেশে সম্প্রতি সময়ে ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সফর করে এবং তারই ধারাবাহিকতায় তারই মাধ্যমে তার সমস্ত ব্যবসা বাণিজ্য বিক্রি করে অর্থ পাচার করেছে। সজীব ওয়াজেদ জয়কে নিউজ এইটিন বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। তার মধ্যে অন্যতম একটা প্রশ্ন হলো, আপনারা কি কাকে শত্রু মনে করেন, জামাত না বিএনপিকে? সজীব ওয়াজেদ জয় অত্যন্ত সাবলীলভাবে উত্তর দেন যে আমাদের বিএনপি কোনো শত্রু নয়, আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু জামাত আমাদের শত্রু, কারণ সে বাংলাদেশ শত্রু, স্বাধীনতা বিরোধী শক্তি, সুতরাং তার সাথে কোনো আপোষ নয়। এই নির্বাচনটা কেমন হবে? সজীব ওয়াজেদ জয় এমন প্রশ্নের জবাবে বলেন, এটা একটা রেজাল্ট আগে থেকেই তৈরিকৃত নির্বাচন হতে যাচ্ছে এবং পুরোপুরি সাজানো কুরুচিপূর্ণ নির্বাচন এবং ফলাফল নির্ধারিত হয়ে গেছে। ফলশ্রুতিতে তিনি দাবি করেন জামাত ক্ষমতা গ্রহণ করে একটা মৌলবাদী রাষ্ট্রে রূপান্তর করতে যাচ্ছে বিদেশি প্রভুদের সহায়তায়, এমনটা দাবি করেছেন। তবে আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলকে যে সাজিয়ে গুছিয়ে ফেলেছে সেটা কিন্তু স্পষ্ট প্রমাণ বহন করে শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমে। সজীব ওয়াজেদ জয় যে বলল যে ইউনুস পালিয়ে যাবে দেশ ছেড়ে, এই কথাটা স্পষ্ট ইঙ্গিত আমরা পাচ্ছি শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমে। তিনি সম্প্রতি একটি পত্রিকায় সাক্ষাৎকারে দিয়েছেন, এক্সক্লুসিভ সাক্ষাৎকার, সেটাও সেই সাক্ষাৎকারে শেখ হাসিনাকে প্রশ্ন করা হয়েছিল যে মার্কিন ডিপ স্টেট আপনাকে উৎখাতের সাথে জড়িত কিনা, এমন প্রশ্নে তিনি সুকৌশলী উত্তর দেন, অর্থাৎ ডিপ্লোম্যাটিক উত্তর দেন। সেই উত্তরে তিনি বলেন, আমেরিকা আমাকে উৎখাতে জড়িত কিনা তার কোনো সুনির্দিষ্ট প্রমাণ আমরা পাইনি। অর্থাৎ sheikh hasina কিন্তু আগে বরাবরের মতোই ডিপ স্টেটকে দোষারোপ করে আসছিল তাকে উৎখাত করার জন্য, কিন্তু ইদানিং তার সাক্ষাৎকারগুলোতে আপনারা ব্যাপক পরিবর্তন দেখবেন, অর্থাৎ কৌশলী বক্তব্য আপনারা লক্ষ্য করতে পারবেন। এর কারণটা হলো আন্তর্জাতিক মহল অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে এখন পুরোপুরি শেখ হাসিনার পক্ষে, এটা একটা স্পষ্ট প্রমাণ বহন করছে, যার কারণে sheikh hasina বরাবরের মতোই আমেরিকার নামে যখন প্রশ্ন আসে সেটা কিন্তু তিনি সুকৌশলে উত্তর দেন। যেমনটা বলছিলেন মার্কিন ডিপ স্টেট জড়িত কিনা, বাইডেন প্রশাসন জড়িত কিনা, তিনি স্পষ্ট উত্তর দিয়েছেন সেটা আসলে সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। এখন সজীব ওয়াজেদ জয় বলছে ইউনুস পালিয়ে যাবে, অর্থাৎ আন্তর্জাতিক মহল থেকে যে ইউনূসের উপর আস্তে আস্তে ছায়া উঠে যাচ্ছে সেটা প্রমাণ বহন করছে। যেমন ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানি, তারা স্পষ্ট করে ইতিমধ্যে বলে দিয়েছে বাংলাদেশে তারা একটা ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়, কারণ তারা তাদের এখানে বিনিয়োগ আছে। তারা এটা স্পষ্ট বুঝতে পেরেছে যে একটা দলকে, বৃহত্তম একটা দলকে যদি বাদ দিয়ে নির্বাচন করে, একটা দলকে যদি ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়, দুদিন পরে দেশে অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করবে স্বাভাবিক, যার কারণে তাদের বিনিয়োগও ঝুঁকিপূর্ণ এবং গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে কয়েকটি দলকে, অর্থাৎ বলতে গেলে বৃহত্তম একটি দল, তারপরও জাতীয় সমাজতান্ত্রিক দল থেকে শুরু করে আর অন্যান্য দলকে বাদ দিয়ে এরকম একটা নির্বাচন গণতন্ত্রের পূর্ব সত্য হিসেবে সুস্পষ্ট লঙ্ঘন, অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এখানে কোনোভাবেই সম্ভব নয়। আর একটা জিনিস হলো, মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাদের যা পাওয়ার, যা চুক্তি করার সেটা ইউনূসের কাছ থেকে নিয়ে নিয়েছে। ফলশ্রুতিতে এখানে যে মার্কিন বিরোধী একটা মৌলবাদী গোষ্ঠী দিন দিন তাদের উপলব্ধ বেড়ে যাচ্ছে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র উপলব্ধি করেই তারাও একটা এখানে ধারাবাহিক গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, যার ফলশ্রুতিতে মার্কিন যুক্তরাষ্ট্রেরও একটা নীরব ইঙ্গিত হলো ইনক্লুসিভ নির্বাচন। সজীব ওয়াজেদ জয়ের এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারটা হঠাৎ করে গণমাধ্যমে দেওয়া এবং, এবং এটা এক্সক্লুসিভ হিসেবে প্রচার করার কি ইঙ্গিত বহন করে জনাব আতাহার হাওলাদার? জনাব আতাহার হাওলাদার, আপনি কি শুনতে পাচ্ছেন?
খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। এখানে যে পয়েন্টগুলো সে তুলে ধরেছে খুবই সিগনিফিক্যান্ট, এবং সে যে চেষ্টা, যে কথাটা বলেছে যে ইউনুস যে পালাবে তার কয়টা সিমটম হচ্ছে যে তার ব্যর্থতা এবং তার স্বচ্ছতার অভাব এবং তার যে তার প্রত্যেকটা ক্ষেত্রে যে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে কিন্তু তুলে ধরেছে। এবং এই ব্যর্থতার কারণে তিনি ভয় পাচ্ছেন যে যদি ক্ষমতায় বিএনপিও চলে আসে, অন্য কোনো দল আসে, তাহলে ইউনুসকে বন্দী হতে পারে। কারণ যে পরিমাণ দুর্নীতি দুঃশাসন উনি করেছেন, সেই দুঃশাসনের আলটিমেটলি গোল হচ্ছে তার চোদ্দ শিখ এবং জেলখানা, এবং তার বিচার হতেই হবে। এবং এইটা আন্তর্জাতিক এবং ন্যাশনাল জাতির একটা চাপ আছে জনগণের প্রতি, যে দলই ক্ষমতায় আসুক ইউনুস কিন্তু সংবিধানকে যেভাবে লঙ্ঘন করেছে, সেই লঙ্ঘন করার পরিপ্রেক্ষিতে এবং শাসন ব্যবস্থার যে ব্যত্যয় ঘটিয়েছে এবং বাংলাদেশে মানুষকে হত্যা নির্যাতন করে পিশাচীয় যে আন্দোলন কারবার সে করেছে এবং পিশাচের মতো মানুষের রক্ত যেভাবে নিয়েছে, তার বিচার হবে। এবং এই নির্বাচনটা আসলে সে দিতে বাধ্য হচ্ছে, কারণ এই নির্বাচন ছাড়া সে পালাতে পারছে না। নির্বাচন দেওয়ার যে ফল হওয়ার মধ্যেই উনি থাকবে কিনা আমি জানি না, হয়তো এর মধ্যেই পালাবে। সজীব ওয়াজেদ জয় এই কথাটাই বলার চেষ্টা করছে এবং যেটা যথার্থ যুক্তিযুক্ত, কারণ এই মুহূর্তে ইউনূসের আসলে পালানো ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই, কোনো রাস্তা খোলা নেই।
আরেকটা প্রশ্ন আরেকটা প্রশ্ন করা হয়েছিল, আপনি কি মনে করেন বিদেশি শক্তি এতে জড়িত?
কারণ
সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলেছেন পাকিস্তান অবশ্যই জড়িত এবং তিনি বারবার পাকিস্তানকে দোষারোপ করেছেন, যার সাথে বাস্তবতার পুরোপুরি মিলে যায়। আজারবাইজান সংশ্লিষ্ট বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনুস তার সমস্ত অর্থ মানি লন্ডারিং করেছেন এবং তাকে আরেকটি প্রশ্ন করা হয়, আপনি কি মনে করেন মোহাম্মদ ইউনুস রাষ্ট্রপতি হতে চাইছেন? তিনি বলেন, না, আমি মনে করি ইউনুস তার বাংলাদেশের সমস্ত সম্পদ ব্যবসা বাণিজ্য বিক্রি করে দিয়ে আজারবাইজানে অর্থ পাচার করেছেন। তার পরিকল্পনা হলো দেশ ছেড়ে ফ্রান্সে স্থায়ীভাবে বসবাস করা, যেখানে তার একটি বাড়ি রয়েছে। সম্প্রতি আজারবাইজানের প্রেসিডেন্টের কন্যা ব্যক্তিগত সফরে ঢাকায় এসে তার সাথে সাক্ষাৎ করেন। এমন পরিস্থিতিতে নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি? এমন প্রশ্নের উত্তরে সজীব ওয়াজেদ জয় বলেন, যদি এই কুরুচিপূর্ণ নির্বাচন হতে দেওয়া হয় তাহলে বাংলাদেশে জামাত ইসলামের অধীনে একটি ইসলামীপন্থী রাষ্ট্রে পরিণত হবে। জনাব আতাহার হাওলাদার, সজীব ওয়াজেদ জয় কি করে নিশ্চিত হলেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসবে?
দেখেন, যতগুলো সিমটম আছে প্রত্যেকটা সিমটম কিন্তু ইন্ডিকেট করছে, কারণ একমাত্র ইউনূসের যদি নিরাপদ পলায়ন করতে হয় তাহলে সেটা কেবলমাত্র জামাতের পক্ষেই সম্ভব, জামাতের মাধ্যমেই সম্ভব। কারণ জামাত তার মাধ্যমে উত্থান হয়েছে, জামাতই কেবল তাকে সেফ এক্সিট দিবে, অন্য কেউ তাকে সেফ এক্সিট দিবে না, কারণ এখন সে জামাতের এজেন্ডা বাস্তবায়নের সম্পূর্ণ কাজ করছে। সুতরাং এটা একদম দিনের আলোর মতো। এটা যদি একটা টোকাইকেও জিজ্ঞেস করেন যে কেন ইউনূস জামাত ক্ষমতায় আসবে, একদম স্পষ্ট যে ইউনূস তার পালানোর জন্য যে বাক্সপাটটা গুছিয়ে পালানোর জন্য যে রাস্তা লাগবে সেই রাস্তা একমাত্র জামাতের মাধ্যমে সম্ভব, যেটা বিএনপিকেও সে বিশ্বাস করতে পারছে না।
তাহলে কি সজীব ওয়াজেদ জয় অর্থাৎ আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলকে গুটিয়ে ফেলেছে, অর্থাৎ গুছিয়ে এনেছে, যাতে করে ইউনূসের উপর আন্তর্জাতিক একটা প্রচন্ড চাপ তৈরি হয়?
অবশ্যই, অবশ্যই। এবং আন্তর্জাতিক মহলে আপনি তো সিমটম দেখছেন, এবং আপনি সম্প্রতি আরেকটা news জানেন কিনা, সাইমা ওয়াজেদকে ডাব্লিউএইচ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, সেখানে নাকি ফেরত আসছে। তার মানে আন্তর্জাতিক তার না তার মামলার রায়ও হয়েছে, কিন্তু তাকে আবার ফেরত আনছে কেন? কারণ আন্তর্জাতিক মহলটা এটা স্পষ্ট হয়েছে যে ইউনূস যে বিচারগুলো করছে সেগুলো পলিটিক্যাল এবং প্রতিহিংসামূলক। এটা আন্তর্জাতিক মিডিয়া সংস্থাগুলোর কাছে একদম ক্লিয়ার হয়েছে, এবং মানবাধিকার সংস্থাগুলো কিন্তু অলরেডি ইউনূসের দিকে বেশ কয়েকবার আঙ্গুল তুলেছে এবং বলেছে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ব্যাপকভাবে। সুতরাং আমেরিকা হতে শুরু করে পশ্চিমা বিশ্ব, ইভেন আপনি আরেকটা জিনিস জানেন, সেটা হচ্ছে যে এই যে ইসের ফ্রান্সের থেকে যে এয়ারবাস কেনা, সেখানে কিন্তু এয়ারবাস না কিনে আবার ইসে চলে যাচ্ছে। এখানে কিন্তু ইউরোপিয়ানরাও তার মুখ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তার মানে হচ্ছে ইউনূসের সমস্ত রাস্তাই কিন্তু বন্ধ হয়ে যেত। তার মানে যুক্তিযুক্তভাবেই যেটা জয় বলেছে যে ইউনূস আজারবাইজান পালানো ছাড়া আর কোনো রাস্তা, দ্বিতীয় কোনো পথ কিন্তু তার কাছে নাই। পাকিস্তানও কিন্তু সে যেতে পারবে না আসলে।
ধন্যবাদ, আপনি যথার্থই বলেছেন। মূলত এই নির্বাচন, হাদিকে গুলি করা, দেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার পিছনে যে পাকিস্তান জড়িত এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ প্রিয় দর্শক, আবারও হাজির হব আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।